আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। প্রিয় সুধী, আসুন এলোমেলো ঘোরাঘুরি না করে কোয়েল পাখির খামার গড়ে তুলি, সুখে শান্তিতে বসবাস করি। অল্প সময়ে অল্প খরচে লাভবান ব্যবসা, সেটা হলো কোয়েল পাখির ব্যবসা। আসুন এলোমেলো ঘোরাঘুরি না করে কোয়েল পাখির খামার গড়ে তুলি, সুখে শান্তিতে বসবাস করি। প্রিয় সুধী, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো অল্প টাকায় মানে খামার দিতে ইচ্ছুক যারা, তাদের জন্য আর কি বিস্তারিত আলোচনা হবে। আশা করি ভিডিওটি সবাই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। প্রিয় সুধী, আমাদের মধ্যে অনেকেই শিক্ষিত বেকার, জীবনের সাথে যুদ্ধ করছি, কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না।
তো যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো, সর্ব সর্বোচ্চ আপনার সত্তর আশি হাজার টাকা খরচ করলেই সফলতাটা অর্জন করাটা খুবই সহজ হবে। তা আসলে বর্তমান যুগে কোয়েল পাখির ব্যবসাটা মোটামুটি ভাইরালে রূপ নিচ্ছে। তো যা হোক, মানে শিক্ষিত লোক হলে একটু সুবিধা হয়, সেটা হলো তারা সবই বোঝে, হুম তারা সফলতা অর্জন করাটা খুব তাদের জন্য সহজ হবে, কারণ শিক্ষার তো আসলে অনেক দাম। তা আমি যেটা আপনাদের বলতে চাচ্ছি সেটা হলো, যদি আপনার মানে ক্যাশ নাও থাকে, আপনি কিস্তির উপর টাকা তুলেও কিন্তু কোয়েল পাখির খামার শুরু করতে পারেন। তা আসলে জীবনটাই একটা লটারি ভাই, যদি একবার মানে ভাগ্যের চাকা ঘুরে যায় তাহলে পেছন ফিরে চাওয়া লাগবে না। তা আসলে গেল বছর আমরা ব্যবসা করছি, মোটামুটি অনেক ভালো একটা ব্যবসা করছি। তো গেল বছরের চাইতে আশা করি এবার আমাদের মানে কোয়েল পাখির চাষটা মানে অনেকটাই বেশি বেশি হলেও সমস্যা নেই, কারণ আগে কোয়েল পাখিটা মানুষ এতটা চিনত না, কোয়েল পাখির ডিম মানে খেত না, কিন্তু এখন বর্তমানে আপনার মানে কোয়েল পাখির ডিমের যে পরিমাণ চাহিদাটা আমরা দেখতেছি, তা ইনশাল্লাহ আপনারা এই খামারটি শুরু করতে পারেন। মানে এখানে লসের কোনো অপশন নাই। পর অধীন আর নিজ অধীন, অর্থাৎ আমি যেটা মানে আপনাদের বোঝাতে চাচ্ছি সেটা হলো, পর অধীনে আজকাল অনেকেই দশ পনেরো বিশ হাজার টাকা বেতনে চাকরি করতেছেন, অনেক পরিশ্রম করতেছেন আপনারা। সেই পরিশ্রমটা যদি আপনি নিজস্বভাবে খামারে করেন, আশা করি আপনার ওই দশ পনেরো হাজারের চাইতে আপনি ডাবল ইনকাম করতে পারবেন। পরের কথা শুনতে আর কয়দিন ভাল লাগে। আসুন আমরা নিজ স্বাধীনে খামার তৈরি করি আর নিজে পায়ে খাড়ানোর চেষ্টা করি। তো ঢাকা শহরে অনেকেই কিন্তু মানে গ্রাম থেকে গিয়ে মানে চাকরি করতেছেন, অনেক কষ্টের। দেখুন না ভাই, একটাবার চেষ্টা করে দেখুন, যদি এই কোয়েলের খামার যদি একবার আপনার কপালে শুট করে, একদিন মানে এমন অবস্থা হবে যে আপনি দুই চারটে লোক খাটাচ্ছেন, এরম অবস্থা হতে পারে। তাই আসুন একটু চেষ্টা করি, দেখি না কি হয়।
প্রিয় সুধী, অনলাইনে প্রায় বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমি মানে জিরো থেকে শুরু করে বোর্ডিং কমপ্লিট পঁয়ত্রিশ দিন তিরিশ দিনের রেডি পাখি, মাদি পাখি বাছাই করে ডিমের জন্য কিংবা রানিং ডিম পাড়া কোয়েল পাখি, অর্থাৎ জিরো থেকে শুরু করে সব বয়সী কোয়েল পাখি আমি অনলাইনে বিক্রি করে থাকি। যদি কেউ মানে কোয়েল পাখির খামার দিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে একটু আলোচনা করুন। আলোচনা করে কয়দিন বয়সের কোয়েল পাখি নিলে ভালো হবে, আপনার অ্যামাউন্টের উপর নির্ভর করবে যে আসলে আপনাকে কয়দিন বয়সের কোয়েল পাখি দেওয়া যাবে। তো যা হোক প্রিয় সুধী, অনলাইনে প্রায় বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমি সব বয়সী কোয়েল পাখি বিক্রি করে থাকি। যদি কেউ কোয়েল পাখির খামার দিতে ইচ্ছুক থাকেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন। আর স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের যে যে জেলা থেকেই মানে মাল কিনতে ইচ্ছুক থাকেন, ইনশাআল্লাহ আমি বাস সংযোগে আমি আপনার জেলাতে পাখি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। প্রিয় সুধী, স্ক্রিনে আপনারা যে ভিডিওটি উপভোগ করতেছেন এখানে প্রায় আট হাজার পিস কোয়েল পাখি আছে, মানে বোর্ডিং চলতেছে। এই পাখিগুলোর বয়স আজ সাত দিন রানিং চলে। তো মোটামুটি আপনার চার দিনের মাথায় ভ্যাকসিন কমপ্লিট আছে। তো এই পাখিগুলো দশ দিন পর থেকেই বিক্রি চলবে। যদি কেউ বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখি ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন। আর এই পাখিগুলো দশ দিন থেকে বিক্রি শুরু হবে। হ্যাঁ, দশ দিন, পনেরো দিন, বিশ দিন একাল বিক্রি শুরু হবে ইনশাল্লাহ। আর এখন সামনে আমাদের পুরা সিজন শুরু হয়ে যাচ্ছে। এ সময় ইনশাল্লাহ প্রতি সপ্তাহে আমার বোর্ডিং চলবে। আপনারা মানে যদি কেউ পাখি মানে যে কোনো বয়সী পাখি ক্রয় করতে চান ইনশাল্লাহ আমার খামার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
প্রিয় সুধী, একটি কথা না বললেই নয়, আপনারা যে যে জেলা থেকেই পাখি সংগ্রহ করতে চান, যদি আপনারা চাইলে আপনারা চাইলে সরাসরি আমার খামারে এসে সরাসরি চোখে দেখে নিজে হাতে ধরে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর যে যেখান থেকে আসেন, আসার যে কেয়ারিং খরচটা, মানে আপনি যে মানে যেখান থেকে আসেন আমার খামার পর্যন্ত আসার যে কেয়ারিং খরচটা, সেটা আমার খামার গ্রহণ করবে। এটাই আমার সিস্টেম। তো যা হোক, আমার বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো মানে অপশন বোঝার যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।